আমি আর রাকিব মামা আছি একসাথে।
এটা ইন্ডিয়ান মনে হচ্ছে, খুব কাছেই। Very nice. আসসালামু আলাইকুম গাইস, এখন আসলাম বাংলাদেশের শেষ সীমানা। নদীর ওই সাইডে আছে ইন্ডিয়া আর এই সাইডে আছে বাংলাদেশ।
আমি আর রাকিব মামা আছি একসাথে। এখন আমরা
একটু ছবি তুলবো। এই যে নদীর চর দেখতে পাচ্ছেন, এই চরে কিন্তু শীতের সময় পানি ওঠে না। এই তো নদীর খুবই কাছে চলে আসলাম। এখন শীতের সময়, তাই এর বেশি আর জোয়ার ওঠে না। গরমের সময় অনেক দূর পর্যন্ত জোয়ার উঠে যায়। গাইস, দেখতে পাচ্ছেন নদীর ওই সাইডে ইন্ডিয়া আর এটা বাংলাদেশ। আমাদের বাংলাদেশি জেলেরা অনেক সময় ওই সাইডে নদীর মাঝ বরাবর মাছ ধরতে যায়। আমরা আসলাম একটু ছবি টবি তুলতে। এটা আমাদের বাসার খুবই কাছে। আমাদের এই নদীতে বড় বড় মাছ পাওয়া যায়, মাঝে মাঝে কুমিরও আসে। পিছনে এটা মনে হচ্ছে খুবই কাছে, কিন্তু এটা ইন্ডিয়ান। এর ভিতরে বিএসএফ আছে, তারা টহল দিচ্ছে তাদের মতো। 25-30 জনের মতো হবে। আমার সোজা পিছনে ইন্ডিয়ান একটা ক্যাম্প আছে, আর সেই সোজা বাংলাদেশে একটা ক্যাম্প আছে।
গাইস, আমাদের ছবি তোলা শেষ, আমরা এখন বাসায় চলে যাচ্ছি।
আমাদের শীতের পোশাকগুলো গাছের ভিতরে ঝুলিয়ে রাখছিলাম, এখন এগুলো নিয়ে চলে যাব বাসার দিকে। এখান থেকে আমাদের বাসা খুবই কাছে, বেশি সময় লাগে না বাসায় যেতে। Very nice. এগুলো নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না, বিশ্বাস করবেন না কতটা সুন্দর এই জায়গা। ভিডিওটা ভালো লাগলে শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।